আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অতি আনন্দ, আমরা ভাইর বাড়ির মধ্যে আইছি। আমরার ভাই কিছুদিন আগে আমরার ভাই দুনিয়ার মধ্যে থাকি ইন্তেকাল ফরমাইছইন। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যারা আছইন ভিউয়ার্স সকল সব ভালা আছইন, আর আমরা আল্লাহর হুকুমে সব ভালা আছি। আজকে আল্লাহ রব্বুল ইজ্জতর হুকুমে আমরার ভাইর বাবাজান মারা গেছে, 40 দিন অইছে। আর আমরা সব আগে যাইতে পারছি না, ওই সাথে আজকে তান বাড়িত যাইয়ার, আজ তান বাবার শিন্নি। আর আমরা সব বর্তমানে গাড়িত আছি, আমরা সব বাড়ির লগে আছি, আমরা দুই গাড়ি বিভক্ত অইয়া যাইয়ার। আর সবে দোয়া করবা যেন আল্লাহ রব্বুল ইজ্জতে যে নবীজির কৌল আছে, হাদিস আছে, কোনো মানুষ যদি গমজাদা হয়, যদি কোনো দুঃখিত হয়, তার গিয়া তারে শান্তি দিতায়। আর আল্লাহর হাবিবর ও হাদিস পালন করতে গিয়া আমরা বাড়িতে রওনা দিছি। আমরা সহি সালামতে জাগাত পৌঁছতাম গিয়া, আর আপনারা সবাই দোয়া করতা আমরা ভাইর বাজানর রুহর উপরে। এ বলিয়া আমরা সবাই দোয়া করবো, আপনারা সবাই দোয়া করবা। আমিন।
আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দিত যে আমার দারুল হাদিসর ভাইয়াইন্তরে আমি দাওয়াত দিছিলাম। আমার বাবা মারা গেছলা কিছুদিন আগে, আজকে 40 দিন শিন্নি করছে হিসাবে তান তানরে দাওয়াত দিছিলাম। আমি মানে স্বপ্নেও ভাবছি না যে তাইন যেন অত দূর আইবা, মানে আমার লগে দেখা করার। আজকে আমি মানে খুব খুশি তান তানরে পাইয়া। সবরে আপনাইন্তে মানে সবর লগে আপনাইন্তে দোয়া করবা, যারা যারা ভিডিও দেখবা আর ভিডিওটা শেয়ার করবা।
নবীর আগমন খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে, যাহার চরণ তলেতে। নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে। আব্দুল।